প্রিয় বন্ধু, আপনি যেদিন এই ভিডিওটি পাবেন সেদিন রাত 11:11 আপনার মনের ইচ্ছে অবশ্যই পূরণ হবে। এটি 100% গ্যারান্টি। এর জন্য আপনাকে যা করতে হবে তা হল আমি আপনাকে যা বলতে যাচ্ছি তাতে আপনার সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে এবং আমি আপনাকে যেভাবে বলছি সেভাবে করতে হবে। আপনাকে এটি কেবল রাত 11:11 করতে হবে। দিনের বেলা 11:11 করলে হবে না। এটা কিভাবে করতে হবে জানতে হলে আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশন থেকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আপনার কি কোনো বিশেষ ইচ্ছা আছে, নাকি আপনার কোন ইচ্ছে কোনভাবেই পূরণ হচ্ছে না? আপনার সাংসারিক অবস্থা খুব খারাপ, নাকি আপনি যা ভাবেন তা উল্টো পাল্টা হয়ে যায়? বাড়িতে কি টাকা পয়সার অভাব লেগেই রয়েছে? কেউ কি আপনার উন্নতিতে বাধা দিচ্ছে? আপনি কি সব সময় মানসিকভাবে বিপর্যস্ত থাকেন? এখন টেনশন ছাড়ুন। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের ভিডিও। তবে আমি আবারও বলতে চাই যে আপনার 100% বিশ্বাস থাকতে হবে, তবে জিনিসগুলি আপনার জন্য কাজ করবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন উপায়ে আপনি আপনার ইচ্ছে তাৎক্ষণিকভাবে পূরণ করতে পারবেন। আপনি যে কোনোদিন এটি করতে পারেন, অর্থাৎ এই ভিডিওটি আপনি যেদিন পাবেন সেদিন রাত 11:11 হওয়ার সাথে সাথে আপনাকে একটা কাগজ কলম নিতে হবে। এরপর আপনার ইচ্ছার কথা তাতে 11 বার লিখতে হবে, 11টা 10 এর মধ্যেই। অর্থাৎ 11টা থেকে লিখতে শুরু করবেন আর 11:10 এর মধ্যে লেখা শেষ করবেন। আপনার যে কোন ইচ্ছার কথা লিখতে পারেন, আপনার সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে। তার জন্য কি করতে হবে ভালো করে শুনুন। রাত 11টা বাজার পর কাগজ কলম নিয়ে আপনার যে কোন ইচ্ছা 11 বার লিখুন। একটি সাধারণ কপি বা ডায়েরি নিন। এরপর আপনি এটিতে আপনার ইচ্ছা লিখুন। উদাহরণ হিসেবে ধরুন আপনার 1 লক্ষ বা 2 লক্ষ টাকা জরুরি দরকার। তখন আপনি লিখবেন, ইউনিভার্স আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি আমার জরুরি প্রয়োজনের সময় 1 লক্ষ টাকা পেয়েছি, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে একটা ছোট্ট মন্ত্র যা আপনাকে বলতে হবে। আপনি রাত 11টার পর আপনার ইচ্ছার কথা লিখতে শুরু করবেন এবং 11:10 এর মধ্যে লেখা শেষ করলেন। এরপর 11:11 বাজার সাথে সাথে এই মন্ত্রটি 11 বার বলবেন। মন্ত্রটি হল ওম অন্তরিকায় নমঃ। আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন।
যদি মনে না থাকে তবে লিখে নিতে পারেন। এই মন্ত্রটি খুবই ছোট, কিন্তু আপনাকে 11 বার জপ করতে হবে এবং 11:11 থেকে জপ করতে শুরু করতে হবে। এক মিনিটের মধ্যে আপনি সহজেই 11 বার এই মন্ত্রটি উচ্চারণ করতে পারবেন। মন্ত্রটি আবারও শুনুন, ওম অন্তরিকায় নমঃ। এইভাবে প্রতিকারটি চেষ্টা করুন। আপনার ইচ্ছে পূরণ হলে আমাকে বলুন। একদিনে সম্ভব না হলেও অন্তত 11 দিন পর পর করুন। আপনি অবশ্যই 11 দিনের মধ্যে পার্থক্য দেখতে পাবেন। এটা 100% গ্যারান্টি। আজকেই চেষ্টা করে দেখুন। আপনি যদি একজন মহিলা হন এবং ভাবছেন আমি মাসিকের সময় করতে পারি বা না পারি, আপনি অবশ্যই এটি করতে পারবেন। এতে পিরিয়ডের কোনো সমস্যা নেই। খাওয়ার আগে করতে পারেন বা পরেও করতে পারেন। এটি একটি খুব শক্তিশালী পদ্ধতি। এটা শুধুমাত্র রাত 11:11 করতে হবে। কাগজে লিখতে হবে এবং ওম আন্তরিকায় নমঃ মন্ত্রটি 11 বার পাঠ করতে হবে। আপনাকে প্রতিদিন লিখতে হবে না। আপনাকে কেবল প্রথম দিনে ইচ্ছাটা লিখতে হবে এবং প্রতিদিন আপনাকে এটি দেখতে হবে এবং মন্ত্রটি বলতে হবে। এরপর আপনি এটিকে আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন বা আপনার আলমারিতে রেখে দিতে পারেন। এবার জেনে নিন 11:11-র রহস্য। রাতে এমন কি হয় যে আপনার ইচ্ছে পূরণ হবে? 11টা বাজার সাথে সাথে আসলে 11:11 ইউনিভার্স এর দরজা খুলে যায়। ইউনিভার্সের দরজা খোলার সাথে সাথে প্রতিটি মানুষের এবং প্রতিটি জীবের ইচ্ছা পূরণ হতে পারে। শুধু সেই সময়টিকে মাথায় রেখে সেই সময় আপনি আপনার ইচ্ছার কথা বলুন। আর যদি আপনি এই মন্ত্রটি মাত্র 11 বার জপ করেন, তাহলে ইউনিভার্স নিজেও আপনার ইচ্ছে পূরণ হতে বাধা দিতে পারবে না, কারণ এটা তার দেওয়ার সময়। যখন দেওয়ার সময় হয় তখন সে কিভাবে কিছু কেড়ে নিতে পারে? আপনি যদি এই প্রতিকার ভালো মনে করেন তাহলে নিজের জন্য অবশ্যই চেষ্টা করুন এবং আপনার সাফল্যের কথা আমাদের সাথে শেয়ার করুন। আশা করব প্রত্যেকেই সঠিক উপায়ে তাদের ইচ্ছে পূরণের চেষ্টা করবে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে।